করে দেবো সিঁড়ির মধ্যে।
কি এই কি এই এই কি এটা কোনটা? এটা কি ড্যান্স আম্মু? এটা lungi dance, lungi dance, lungi dance. এগুলা শিখে না, ঠিক আছে? ভালো কিছু শিখতে হবে, ঠিক আছে? আম্মু আমা চল আয় বাইরে যাম। সকালে পেঁয়াজ নাস্তা বেশি খাওয়া ভালো না, আমরা ডাক্তারের কাছে যাবো। ডাক্তারের কাছে যাবো না, ডাক্তারের কাছে যাবো। হ্যাঁ ছাড় দে। তুমি আর ভাইয়ের হাত ধরে রাখছ। হুম ছাড় দাও, এমন করে ছাড়ো। যাও নাস্তা খেলো, নাস্তা খেলো, যাও। খাদিজা, এই তুই ছাড়স না কে?
দাঁড়া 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 দাঁড়া,
তাড়াতাড়ি তাড়াতাড়ি বরকা পড়বো, তাড়াতাড়ি
বসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা ডাক্তারের কাছে যাবো।
তাড়াতাড়ি
হ্যাঁ
একটু খাবার তুই খাবার আছে এখনো?
রেডি হও।
তুই সকালে আমি খাবার তাহলে বাথরুমে নিয়ে যাবো।
কিরে রেডি হবি না? যাবি না?
তারা এক সেকেন্ড।
যাবি না? আজকেও কিনে দেবো দেখেন, ঠিক আছে? নাও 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 নাও, তুই খাবি না? তো এটা কেমন হলো আবুরি? হ্যাঁ রেডি হ, রেডি হলো, তাড়াতাড়ি রেডি হ। একটু সময় একদম হয়। হ্যাঁ রেডি হ, আমি জায়গা জায়গা আমি জায়গা লাফালাফি করতেছিস, নাস্তা খাইছিস না, তোকে উল্টা পাল্টা করে নাস্তা খাওয়াইতে হয়। আমি জায়গা জায়গা আমি গেলাম। না তুই যাবি? নাস্তা খায় যা আমরাতে ওটি দে। এই টেবিল থেকে না, এগুলো কি করছ? এর বন্ধ কর। টাকা পাইছিস যে নাস্তা খাস নাই গে, তোর সাথে কি জোর করে নাস্তা খাওয়াইতে হইব? প্রতিদিন সকালবেলা নাস্তা খাওয়াইতে হবে?
কিরে দে নাস্তা খাইলো, দে টাকা দে, মামার টাকা দে, দে ঢুকাই দে, দে ঢুকা ঢুকা দে। আচ্ছা নিছো, জলদি কর, নাস্তা খাইলো, যাবি না? এভাবে লাফাই কেন? ভালো কিছু শিখতে বলছি না, ভালো কিছু শিখতে কইছি। যাও নাও নাস্তা জলদি খাই লাও। রেখে কি খাওয়াই দিছে আম্মু?
কিছু বলবো না।
আচ্ছা খাদিজা খেতে গাই, খাদিজা খাইবো নাই। খাদিজা তুই যাবি না? যাবি না? তুই নাস্তা খাই, যে নাস্তা খাইলো। আর অল্প একটু আছে, যে চা, রুটি, বনরুটি ভাজা, আর কি। আয় জলদি আয়। যাবি?
আমি দেখি, আমি দেখি।
তুই দেখবি, তুই ধরবি, দাঁড়াই দিলা বল হ্যালো এভরিবডি বলো। মানে তো বলে হ্যালো হ্যালো এভরিবডি। দেখছাস এমন করতে হয়, যে ওরা ধরতে হয়। হ্যাঁ আসতে ছাড় দে আমাকে, ছাড় আমি দেখাই, যা সামনে যা।
যে অবস্থা তো বাকি যাইব।
হ্যালো এভরিবডি, যা নাস্তা খাইছাস? যা। আবার পলাইছাস কে মোরসালিন? না বাইকে বের কর, বের কর। নাস্তা খাওয়ালে কোনো পারবে না, যদি নাস্তা না খাস তাহলে নিয়ে যাবো না। এই যে আম্মু, এই আবার বলাইছস, চল তাড়াতাড়ি। ভাই কই আবার কই যাবি না? যাই আয় আয় যা, আম্মুকে বল, আম্মুকে বল, তার আমরা ডাক্তারখানা নিয়ে যাবো। এই যে আমার বুড়ি খালি দৌড়াইতে হয়। এই এটা কি যাবি না? শুধু শয়তানি করবি?
এডি করে না, ঠিক আছে? জি বাবা, আসো আম্মু।
এই দেখি দেখো।
এটা মাউস, তার সারা সারা এটা মাউস, তুমি ধরো না, এটা মাউস। আচ্ছা বেল বেল ঠিক আছে, দিবে তো, ও তো আর নিয়ে যাবে না। যাও আম্মুকে বলো তাড়াতাড়ি রেডি হইতে,
আমার
যাও বলো। এটা পরে যাবে? হ্যাঁ?
তারপর পেন আছে
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি এটা পরে দেবে?
মনেটা পড়ে যাবে মনে লাগছে এখানে ঘুমেছিল।
হুম হুম হুম
ফলে তোমাকে বাবা নিয়ে এসে ওদের।
হুম হুম আচ্ছা ঠিক আছে, যাও। ঠিক আছে, তাহলে সবাইকে বলো বাই বাই, সবাই ভালো থাকেন,
Bye bye. সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, good bye, good morning everybody.
I love you. Goodbye. Everybody.